নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারে নানান কাজ গুছিয়ে করতে চাই। এবার সেই সমস্ত কাজ করতে অনেকটা সময় লাগে। তাই যদি এরকম ছোটো ছোটো টিপস পাওয়া যায় তার মাধ্যমে কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে এবং অনেকটা সময় বাঁচাতে পারবো। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে আছে বেশ কিছুটা দুধ। তো দেখবেন দুধ আমরা যখনই ফোটাই, ফোটানোর পর দুধটা আমাদের যতটা প্রয়োজন হয় আমরা খেয়ে নিই। তারপর কিছুটা অংশ দুধ যদি থেকে যায়, সেই যে দুধটা থেকে যাচ্ছে সেটাকে আমরা ফ্রিজের মধ্যে রাখি ভালো থাকার জন্য। এবার সেই দুধটা যদি আমরা খেতে ভুলে যাই কিংবা 2-3 দিন বাদে হাত দিই, মানে খাওয়ার জন্য হাত দিচ্ছি 2-3 দিন বাদে, সেক্ষেত্রে দুধটাকে যখনই গরম করি ফ্রিজ থেকে বের করে দেখি সেই দুধটা কিন্তু কেটে যায়, মানে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এই যে সমস্যার মধ্যে আপনারা যদি পড়েন তাহলে একটা কাজ করবেন, ফ্রিজের মধ্যে যখন দুধ রাখবেন এবার দুধটাকে এইভাবে একটু ওর মধ্যে কি দিয়ে দেবেন, মধু। বন্ধুরা, দুধের মধ্যে একটু মধু দিয়ে চামচের সাহায্যে বেশ ভালো করে দুধের মধ্যে কিন্তু মিশিয়ে দিতে হবে। এইভাবে দুধটাকে যদি রাখেন তাহলে দেখবেন দুধটা যখন 2-3 দিন বাদেও যদি এটাকে বের করে ফোটাতে দেন তাহলে কিন্তু দুধটা কাটবে না, দুধের কোনো সমস্যাই কিন্তু হবে না। বন্ধুরা, আমরা যদি মাঝে মধ্যে এই সমস্ত কাজকর্মগুলো একটু ফলো করি তাহলে দেখবেন আমাদের অনেকটা টাকা পয়সা দিয়ে কিনতে হয়, সেই জিনিসগুলো কিন্তু নষ্ট হবে না। তো এইভাবে দুধ রাখবেন, খাওয়ার পরও রেখে দেবেন অথবা কাঁচা দুধও এইভাবে রাখলে দেখবেন দুধ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আর থাকছে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা হাতে যখন নেল পলিশ পরি দেখবেন সেই নেল পলিশ কিছু কিছু অংশ যখন উঠে যায় সেটা দেখতে বড্ড বাজে লাগে। আবার কোথাও যখন ঘুরতে যাই নেল পলিশ আমরা কিন্তু নতুন করে পরে যাই এটাকে তুলে। এবার কোথাও ঘুরতে যাচ্ছি হঠাৎ করে, তখন নেল রিমুভার মানে থিনার শেষ হয়ে গেছে। সেই মুহূর্তে আমরা কি করব। আমাদের চিন্তা করতে হবে না যে বাজার যেতে হবে, থিনার কিনতে হবে, তারপর ওঠাতে হবে। যদি সেরকম সময় না থাকে তখন নিয়ে নেবেন বডি স্প্রে আর নিয়ে নেবেন একটা টিস্যু। তো বন্ধুরা, এখানে টিস্যুর হাফ অংশ আমি কেটে নেব, কারণ এখানে পুরো টিস্যুটা আমার কিন্তু প্রয়োজন হবে না। এবার এই যে হাফ টিস্যুটাকে আমি বেশ 4 ভাঁজ করে নেব। এভাবে ভাঁজ করে নেওয়ার পর এই টিস্যুর মধ্যে আমরা যদি এইভাবে বডি স্প্রে একটু স্প্রে করে দিতে পারি তাহলে দেখবেন এই যে স্প্রের মানে এই যে বডি স্প্রের ফলে, এর ফলে কিন্তু আমাদের নখ পালিশটা খুব ভালোভাবে উঠে যাবে। এখানে আমি একটা নখে দেখিয়ে দিচ্ছি, যেহেতু একটা নখে অল্প অল্প আমার কালার ছিল আমি সেটাকেই দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা কাপড় অথবা তুলো অথবা টিস্যু যে কোনো কিছুর মধ্যে বডি স্প্রে এইভাবে দিয়ে আপনারা একটু ঘষে নেবেন, দেখবেন হাতের থেকে সেই নেল পলিশটা খুব সহজেই উঠে যাচ্ছে।
তো বন্ধুরা, এইভাবে আপনারাও ট্রাই করে দেখেন, অবশ্যই ফল পাবেন। এটা কিন্তু আমি বলছি না সবসময় এটাই করতে হবে, এটা বাই চান্স কোনো সময় বিপদে পড়ে গেছেন, থিনার নেই, সেই মুহূর্তটা আপনারা এইভাবে কাজটা করে নিতে পারেন। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে রান্নাবান্না যখন আমরা করি, আমাদের কিন্তু অনেকটা বেশি পরিমাণে পেঁয়াজের প্রয়োজন হয়, কারণ অনেকটা যদি রান্নাবান্না করতে হয় সেক্ষেত্রে তো পেঁয়াজ লাগবেই। এবার সেই পেঁয়াজটাকে আমরা যখন কাটি, দেখবেন পেঁয়াজ এভাবে কাটার সঙ্গে সঙ্গে পেঁয়াজ থেকে একটা রস বাইরে আসে, সেই রসের কারণে আমাদের চোখ, সমস্ত চোখ দুটো জ্বালা করে যায়। এই যে চোখ জ্বালা করার একটা সমস্যা আমাদের থেকে যায়। তো যখন অনেকটা বাড়িতে আত্মীয় স্বজন আসবে, অনেকটা করে রান্না করতে হচ্ছে, তার মানে অনেকটা পেঁয়াজও কাটতে হবে, তখন কিভাবে কাটবেন যার ফলে চোখ জ্বালা করবে না। এখানে আমি জলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দেবো। এবার এই যে নর্মাল জল, এর মধ্যে দিয়ে দেবো আইস কিউব। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা এই জলটার মধ্যে 3-4 টুকরো আইস কিউব দিয়ে দিতে পারি, এইবার এই আইস কিউবের মধ্যে পেঁয়াজগুলোকে রেখে দেবো 1 থেকে 2 মিনিটের মতো। এবার 1 থেকে 2 মিনিট এইভাবে বরফ জলের মধ্যে পেঁয়াজগুলো রাখার ফলে কি হবে বলেন তো, পেঁয়াজের যে রসটা আছে সেই রসটা না জমাট বেঁধে যাবে, যার ফলে এই পেঁয়াজ যখন আমরা কাটবো পেঁয়াজ থেকে রস বাইরে আসবে না, আর রস বাইরে আসলেও আমাদের কিন্তু চোখ জ্বালা করবে না। এই উপকারটা আমাদের কিন্তু অবশ্যই হবে। তাই যখনই অনেক অনেক করে পেঁয়াজ কাটবেন তখন কিন্তু এই ট্রিকটা অবশ্যই ফলো করবেন, দেখবেন আপনাদের চোখ জ্বালা করার যে সমস্যা সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। তো এইবার পেঁয়াজের খোসাটা এতটাই নরম হয়ে যাবে খুব সহজেই কিন্তু এবার নখ দিয়ে একটু জাস্ট টান দিলেই পেঁয়াজের খোসাগুলো খুব সহজে উঠে চলে আসবে। তো আপনারা যখন পেঁয়াজ অনেকটা করে কাটছেন এই ট্রিকটা ইউজ করবেন, দেখবেন কারো হেল্প লাগবে না, নিজেরাই কিন্তু পেঁয়াজের খোসা, অনেকটা পেঁয়াজের খোসা আপনারা ছাড়াতে পারছেন, পেঁয়াজ কুচাতেও পারছেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়িতে দেখবেন যে সমস্ত কাচের গ্লাস আছে, সেই গ্লাসগুলো বেশ কিছুদিন ব্যবহার করতে করতে না ওর মধ্যে ঘোলা ঘোলা মতো হয়ে যায়, খুব একটা পরিষ্কার দেখা যায় না, আবার জল থাকে অনেক সময়, সেই জলের একটা দাগ পড়ে যায়, অনেক সমস্যা হয়। তো প্রথম অবস্থায় কাচের গ্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার কিভাবে এটাকে পরিষ্কার করব, যখনই এরকম কিছুদিন ব্যবহার করা হয়ে গেছে, ঘোলা ঘোলা হয়ে গেছে, ভালো দেখা যাচ্ছে না, আপনারা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ভিনিগার থাকে, সেই ভিনিগার একটু পরিমাণ এর মধ্যে দিয়ে দেবেন, এক ঢাকনা মতো দিয়ে দেবেন। দিয়ে এই যে ভিনিগারের সাহায্যে আপনারা যদি কাচের পাত্রগুলোকে একটু ডলে নিতে পারেন, সে কাচের প্লেট হোক, কাচের বাটি হোক আর কাচের গ্লাস হোক, এইভাবে একটু ডলে নিলে এই যে কাচের গ্লাসের মধ্যে একটা ঘোলা ঘোলা যে ভাবটা না, সেই ভাবটা দূর হবে, কাচের গ্লাস একেবারে পরিষ্কার নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো অনেকটা দিন ব্যবহার করার পরও একটু পুরনো পুরনো ভাব হয়ে গেলে সেই কাচের গ্লাসগুলো কিন্তু নতুনের মতো হয়ে যেতে একটু সময় লাগবে না।
আমি এখানে হাত দিয়ে একটু ঘষে নিচ্ছি, ঘষার পরে আপনারা দেখতে পাচ্ছেন কাচের গ্লাসটা কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম চকচক করছে। এইবার এটাকে প্লেন জলে ধুয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্লেন জলে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। ধোয়ার পর কাচের গ্লাসটার কিন্তু এই অবস্থা। তো আপনারাও বাড়িতে বেশ কিছুদিন আগের থেকে কাচের গ্লাস ব্যবহার করছেন, তার গ্লেজ নেই, এভাবে ভিনিগারের সাহায্যে তার গ্লেজটা কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে সূচ সুতো। তো বন্ধুরা, আমরা যখন সূচ সুতো ব্যবহার করি দেখবেন অনেক সময় সেই সূচগুলো এতটা ছোট হয় যে তার মধ্যে সুতো আমরা কিছুতেই পরাতে পারি না। তো বন্ধুরা, এরকম সমস্যা বাড়িতে যদি একটু বয়স্ক কেউ থাকে তাদের ক্ষেত্রে আরও হয়, তারা হেল্পের জন্য অন্য কাউকে প্রয়োজন হয়। তো বন্ধুরা, সেই বাড়িতে অন্য কেউ যদি না থাকে কিন্তু সেই বয়স্ক মানুষটার কিছু সেলাই করতে হচ্ছে, তখন কিভাবে সেই সূচের মধ্যে সুতো পরাবে? তো আমরা আজ কিন্তু একেবারে অন্য ধরনের এই টিপসটা দেখব যে কিভাবে আমরা এমন একটা টুল তৈরি করব যার ফলে সেই টুলটা বাড়িতে থাকলেই আমাদের সূচের মধ্যে সুতো পরানো কোনো ব্যাপারই হবে না। তো এখানে নিয়ে নিয়েছি ইয়ারবাড। তো এই ইয়ারবাডের সাহায্যেই কিন্তু আমরা আজ সূচের মধ্যে সুতো পরাবো। কি করতে হবে, এখান থেকে একটা ইয়ারবাড আমি নিয়ে নেব। নেওয়ার পর এইবার এটার সাহায্যে কিন্তু আমরা দারুণ একটা কাজ করব। তো তা আরও নিয়ে নিয়েছি কি, এই ধরনের যে কারেন্টের তারের ভেতরেই তামার একটা সরু তার আছে, সেই সরু তারগুলোকে আমি নিয়ে নিয়েছি। এখান থেকে কিছুটা আমি কেটে নেব। কেটে নেওয়ার পর এই যে সরু যে তারগুলো, যে কোনো কারেন্টের তার কিংবা চার্জারের মধ্যে দেখবেন চার্জারটা গরম করলে একটা কোনো কাপড় দিয়ে সেটা টান দিলে ভেতর থেকে এরকম তামার তার বেরিয়ে আসে, সেই তারগুলো দিয়ে কিন্তু কাজটা ভালো হবে। তো এইবার ইয়ারবাডের থেকে এই মাথার তুলোটা আর এই নিচের দিকের তুলোটাকে কেটে মানে আমরা বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পর এই যে পাইপটা আছে, এই পাইপটার ভেতরে কিন্তু একেবারে ছিদ্র। এবার এই পাইপটার ভেতরেই কিন্তু আমরা সেই তামার তারটা দিয়ে দারুণ একটা টুল তৈরি করে নিতে পারবো। তার জন্য প্রয়োজন হবে সেলুটেপ। তো বন্ধুরা, এখানে সেলুটেপও নিয়ে নিয়েছি। এইবার এই তামার তারটাকে এইভাবে ভাঁজ করব। ভাঁজ করার পর আমার যতটা প্রয়োজন হবে ততটুকু রেখে বাদবাকিটা আমি কেটে বাদ দিচ্ছি। বাদ দিয়ে দিলাম। এইবার আমরা এটাকে কি করব, এই যে পাইপটা আছে ইয়ারবাডের যে পাইপটা, সেই পাইপটা যেহেতু ভেতরে ছিদ্র, এর ভেতরে আমি এই তারটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে তারটাকে দিয়ে এইভাবে তো রাখা যাবে না, তার জন্য কিন্তু এখানে সেলুটেপের প্রয়োজন হবে। এইবার আমরা একটা সেলুটেপ নিয়ে নেব। সেলুটেপের সাহায্যে আমরা এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আটকে দেবো, মানে এই পাইপের মধ্যে যেন এই তারটা একদম সেট হয়ে থাকে। তো বন্ধুরা, এইবার এটাকে কি করব, এইভাবে সেলুটেপটা ঘুরিয়ে নেব। ঘুরিয়ে তামার দিকটাও কিন্তু আঠাতে টাচ করাতে হবে, তাহলে এটা এইখানে সেট হয়ে থাকবে, না হলে কিন্তু সেট হয়ে থাকবে না। শুধু পাইপের মধ্যেই টেপটা কিন্তু ঘোরাবেন না, মানে পাইপ এবং তার দুটোর মিশিয়েই এই সেলোটেপটা ঘোরাতে হবে, তবেই কিন্তু তারটা এখানে সেট হয়ে থাকতে পারবে।
এবার এই যে টুলটা আমরা তৈরি করলাম, এরকম অনেক টুল কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, তার জন্য অনেকটা টাকা পয়সা খরচাও করতে হয়। তো আমরা সেই টাকাগুলো নষ্ট না করে বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই যদি সেই রকম একটা টুল তৈরি করে নিতে পারি, যার ফলে সূচের মধ্যে সুতো পরানো অনেকটা সহজ হবে, তাহলে কেমন হয়? তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু টুলটা রেডি করে নিলাম। এইবার এই টুলটার সাহায্যে আমরা সূচের মধ্যে সুতো পরাবো। কিভাবে পরাবো দেখিয়ে দিচ্ছি। এবার সূচটা নিয়ে নিলাম। সূচটা যতটাই ছোট হোক না কেন, সেই সূচের পেছন দিকে তামার তার যেহেতু অনেকটাই সরু, খুব সহজে কিন্তু চলে যাবে। দেখলেন এক সেকেন্ডের মধ্যে চলে গেল। এইবার এই যে তামার তারটার পেছনের অংশটা অনেকটা বড়, ওর মধ্যে সুতোটা চলে গেল। এইবার এই তামার তারটা আমরা একটু টান দিলেই দেখবেন, সে টান দিলেই কিন্তু সুতোটা এই সূচের মধ্যে চলে আসলো। তো এইভাবেই কিন্তু আপনাদেরও কাজ করতে হবে। বাড়িতে বয়স্ক কেউ থাকলে তাদের জন্য এরকম একটা টুল তৈরি করে রাখতে হবে, তাহলে তাদেরও কোনো হেল্পের প্রয়োজন হবে না। আর আমরাও ছোট থেকে ছোট যত ছোট সূচ হোক না কেন, সূচের মধ্যে সুতো আমরা ঠিকই পরিয়ে নেব। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো বাই, টাটা।